যাদের মনের মানুষ পরকীয়া করে বা স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, সংসারে অশান্তি, পারিবারিকভাবে অনেক সমস্যায় ভুগতেছেন, বউ বাপের বাড়ি গিয়েছে আর ফিরতে চাইতেছে না। ভাই, অনেক তান্ত্রিক দিয়ে তো কাজ করলেন, কাজ তো করতে পারলেন না, এখন তো বিশ্বাসে মনে উঠে গেছে। অনেক ভাইরা ফোন দেন, ফোন দিয়ে বলে ভাই অনেক তান্ত্রিককে টাকা দিছে, ভাই দুইজনকে টাকা দিছে, তিনজনকে টাকা দিছে, কাজ করতে পারে নাই, বলে শরীর বন্ধ, হ্যান বন্ধ, ত্যান বন্ধ। খুদার কসম করে বলে ভাই, কাজের রুচি ওই সময় মারা যায়, মনে চায় না যে এগুলা কাজ করি। এই ভণ্ডদের জন্য আমাদের দুর্নাম, আমরা এখানে মূলত দেখা গেছে আইসে সম্মান, আমাদের সম্মান হারা। তো আসলে মানুষের প্রতি, মানুষের তান্ত্রিকদের প্রতি একটা আলাদা আস্থা ছিল, ভরসা ছিল, এই ভরসাটা তারা নষ্ট করে ফেলতেছে। তো যাই হোক, এই ভরসা যাতে বজায় থাকে এই জন্য আমি স্ক্রিনে একটা নকশা দিলাম এবং এই কাজটা কিভাবে করবেন, বশ কিভাবে করবেন, দূর থেকে স্ত্রীকে বা স্বামীকে, প্রেমিককে, প্রেমিকাকে, যে কোনো পছন্দের নারীকে বা পুরুষকে 24 ঘন্টার মধ্যে বশ করে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন, নিজের সংসারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন, এই কাজটা করার জন্য আপনাকে এই নকশাটার প্রয়োজন হবে। এই নকশাটা প্রথমত নেবেন, আপনারা 7টা আমের পাতা নেবেন, নিয়ে আসন করে বসবেন। তবে একটা বিষয় বলে নেই, কাজটা যারা করবেন, এর আগে যারা কাজ করে প্রতারিত হয়েছে তাদের বলবো আমি, কোনো তান্ত্রিকের কাছে যাবেন না, এবার নিজের কাজ নিজে করবেন ভাই, নিজের কাজ নিজে করেন। আমি মনে করি এই কাজ আপনি যদি নিজের কাজ নিজে করেন 100% আপনার ফলাফল পাবেন না, এটা তেমন কোনো পরিশ্রমের বিষয় না, একদম সহজ নিয়মে। আর যদি একেবারে অপারগ হন, সেক্ষেত্রে একটা বিষয়, কোনো তান্ত্রিকের কাছে যদি যাওয়ার প্রয়োজনই হয়, মনে রাখবেন প্রথমত তার যে আসনটা দেখতেছেন ভিডিওতে, আসনটা বলতে তার কাছে দেখবেন, যাতে করে সে আরেকজনের ভিডিও ডাউনলোড করে আবার তার চ্যানেলে ছাড়বে, তার নাম্বার বসায় দিয়ে, সেটা আবার আপনি ওই নাম্বারে কল দিয়ে কাজ করবেন। সে তো কাজ পারেই না, বরং ওই আসল কবিরাজ যার ভিডিও, তার ভিডিও তার সাথেও প্রতারণা করলো, আপনার সাথেও প্রতারণা করলো। তো যাই হোক, এরকম আমাদের সাথে হয়, আমাদের ভিডিওগুলো অনেক চোরেরা, এই বাটপাড়েরা, চিটারেরা ডাউনলোড করে তারপরে দেখা গেছে তাদের চ্যানেলের মধ্যে ছাড়ে, তাদের নাম্বার বসায়। তো যাই হোক, ওদের থেকে সাবধান থাকবেন এবং ভয়েসগুলো চেক করবেন যে আসলে যে ভিডিওতে আপনি ভয়েসটা শুনতেছেন এই ভিডিওর লোকের সাথে আপনি কথা বলতেছেন কিনা, এটা খেয়াল রাখবেন। তো যাই হোক, প্রথমত এই নকশাটা অঙ্কন করবেন এই আপনারা আমের পাতার মধ্যে 7টা আমের পাতা নেবেন। আপনারা এই নকশাটা অঙ্কন করবেন কি দিয়ে, সাদা মোরগ জবাই করবেন, একদম সাদা দবদবে মোরগ, সাদা মোরগের রক্ত অথবা মাসিকের রক্ত, অথবা মাসিকের রক্তের সাথে যদি না পারেন, মাসিক যদি ওই সময় না থাকে, সেক্ষেত্রে ছেলে যদি এই কাজটা করে থাকে, আপনি যদি কোনো ছেলে হয়ে থাকেন, কোনো মেয়েকে যদি বশ করেন বা স্ত্রীকে বশ করেন, সেক্ষেত্রে আপনার বীর্যের সাথে কামসিঁদুর মিশ্রিত করবেন। আর যদি পারে সাদা মোরগ, তো সাদা মোরগের সাথে আপনারা কি করবেন, কামসিঁদুর মিশ্রিত করে এই নকশাটাকে আমের পাতার মধ্যে অঙ্কন করবেন। অবশ্যই বশীকরণের কাজগুলো ডালিম গাছের ডাল দ্বারা অঙ্কন করবেন। মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখবেন, হ্যাঁ, উত্তর দিক করে আসনটা করে বসবেন। দুইটা মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, সুগন্ধি জ্বালাবেন, জ্বালায় তারপরে এই নকশাটা আমের পাতা, 7টা আমের পাতার মধ্যে অঙ্কন করবেন।
এই আমের পাতা আপনারা 7টাকে 7 ঘন্টায় পোড়াবেন। প্রথম ঘন্টায় একটা, দ্বিতীয় ঘন্টায় একটা, তৃতীয় ঘন্টায় একটা, এরকমভাবে সপ্তম ঘন্টা পর্যন্ত 7টা আমের পাতা পোড়াবেন। তো আমের পাতা পোড়ানোর পরে যে ছাইটা অবশিষ্ট থাকবে, এরকম এই ছাইগুলাকে অবশ্যই 7টা আপনারা পুটলা তৈরি করবেন। কোনো লাল কাপড়ের মধ্যে এই ছাইগুলাকে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনি যেখানে থাকেন, যে বাড়িতে থাকেন, ওই বাড়ির আপনার দেখা গেছে চারপাশে 4টাকে পুঁতে দিবেন। চারপাশে 4টা, আপনার ঘরের দরজার মধ্যে একটাকে পুঁতে দিবেন, আর বাড়ির চারপাশে 4টাকে পুঁতে দিবেন। এবং তো এখন বিষয় হলো গেল 5টা, বাকি থাকলো 2টা। এই 2টাকে একটা জোড়া কবরের মাঝখানে পুঁতবেন এবং বাকি আর একটাকে আপনার বাড়ির যে প্রবেশের রাস্তা আছে ওই রাস্তার মধ্যে পুঁতে দিবেন। ব্যাস, এতটুকুই আপনার কাজ। অবশ্যই নকশাটা ভালোভাবে অঙ্কন করবেন এবং নকশার উপরে দেখেন এখানে নামটা ভালোভাবে লিখে নেবেন, যাকে বশ করবেন তার নামটা এবং তার নিচে আপনার নামটা সহকারে লিখে দিবেন। তার বাবার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, এগুলা সুন্দর করে লিখে নেবেন। যদি পারেন এটাকে আপনারা একটা যদি তার ছবির উপরে যদি অঙ্কন করতে পারেন, অঙ্কন করে আমের পাতা এবং ছবিটা সহজে পড়তে পারেন, সেক্ষেত্রে আরো ভালো ফলাফল দেবে এটা। তো এভাবে যদি কাজ করেন, আমি মনে করি এটা তেমন কঠিন কোনো বিষয় না। আর এখানে একটা বিষয় আপনাদেরকে বলে নেই, কাজটা করার পূর্বে কিন্তু অবশ্যই ভোগ দিয়ে বসবেন। কোনো নির্জন জায়গায় বা শ্মশানে বলেন, হ্যাঁ, দুধ 1 কেজি দুধ, কিছু কলা ভোগ দিয়ে আসবেন, দিয়ে তারপরে কাজটাকে বসবেন, করতে বসবেন। এইভাবে যদি কাজ করে 100% ফলাফল পাবেন, কারো কাছে যাইতে হবে না, আর আপনি ধোকাও খাবেন না। তো এরকম কাজ যদি আপনি নিজে না করতে পারেন, যদি বলেন যে ভাই আপনি কাজটা পাঠায় দেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কইরে আপনাদের কুরিয়ারের মাধ্যমে দরকার হলে পাঠায় দেবো, আপনারা যেভাবে বলবো ওইভাবে শুধু ব্যবহার করবেন। দেখবেন 100% 24 ঘন্টার মধ্যে নারী পুরুষ বিদেশে থাকে, আপনার সাথে কথা বলে বা আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাচ্ছে, সে আপনাকে নিজে ফোন করবে, এটা আমি গ্যারান্টি। বা দেখা গেছে অন্য নারীর সাথে পরকীয়া করে আপনার সাথে থাকে না, আপনার সাথে থাকতে বাধ্য হবে 100%। ধন্যবাদ।